বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুন্দরগঞ্জবাসী, সুখবর, সুখবর, সুখবর! আর নয় রংপুর, আর নয় গাইবান্ধা। পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী বাংলার সেরা হাজী বিরিয়ানি হাউস। এখানে স্পেশাল বাসমতি কাচ্চি, শাহী মোরগ পোলাও, খাসির কাচ্চি, খাসির তেহারি, ডিম খিচুড়ি, খাসির ভুনা খিচুড়ি, বোরহানি ও উন্নত মানের খাবার পাওয়া যায়। বিশেষ দ্রষ্টব্য, 24 ঘণ্টা খাবারের অর্ডার নেওয়া হয়। ঠিকানা: থানা রোড, বাহির গোলা মোড়, আইডিয়াল লাইব্রেরির পাশে, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। হটলাইন 01305 60691 বা 01787078899। 100% হালাল খাবার। ছোট বড় অনুষ্ঠান, দাওয়াত ও পার্টির জন্য 24 ঘণ্টা অর্ডার নেওয়া হয়। মূল্য তালিকা: স্পেশাল বাসমতি কাচ্চি ডিমসহ, সুগন্ধি চাল ও নরম মাংসের অসাধারণ স্বাদ। হাফ 200 টাকা, ফুল 320 টাকা। শাহী মরগ পোলাও ডিমসহ, রাজকীয় স্বাদের পোলাও, হাফ 150 টাকা, ফুল 290 টাকা। ব্রয়লার মোরগ পোলাও ডিমসহ, নরম মুরগি ও মশলার নিখুঁত মেলবন্ধন, হাফ 120 টাকা, ফুল 240 টাকা। খাসির কাচ্চি ডিমসহ, আসল ঢাকাই স্টাইলে মশলাদার স্বাদ, হাফ 160 টাকা, ফুল 280 টাকা। খাসির তেহারি, ঝরঝরে ভাতের সাথে খাসির চমৎকার মিশ্রণ, হাফ 100 টাকা, ফুল 190 টাকা। মোরগ তেহারি, সাশ্রয়ী দামে মুখরোচক স্বাদ, হাফ 70 টাকা, ফুল 140 টাকা। ডিম পোলাও, সিম্পল অথচ টেস্টি, হাফ 60 টাকা, ফুল 120 টাকা। ডিম খিচুড়ি, হালকা কিন্তু সুস্বাদু, হাফ 50 টাকা, ফুল 100 টাকা। ভর্তা খিচুড়ি, ভর্তার সাথে খিচুড়ির জমজমাট স্বাদ, হাফ 30 টাকা, ফুল 60 টাকা। বোরহানি, খাবার মজা দ্বিগুণ করে দেবে। প্রতি গ্লাস 40 টাকা, হাফ লিটার 80 টাকা, 1 লিটার 150 টাকা। এখন সুন্দরগঞ্জ শহরে ফ্রি হোম ডেলিভারি। ঘরে বসেই অর্ডার করুন, মুহূর্তেই পেয়ে যান গরম গরম মুখরোচক বিরিয়ানি ও পোলাও। 24 ঘণ্টা অনুষ্ঠান অর্ডার গ্রহণ করা হয়। আবারও বলছি, ঠিকানা থানা রোড, বাহিরগোলা মোড়, আইডিয়াল লাইব্রেরির পাশে, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। হটলাইন 01305 60691 বা 01787078899। পরিচালনায় মোহাম্মদ নাইম ইসলাম। হাজী বিরিয়ানি হাউসের নাম মুখে দিলে গলে যায় স্বাদে সবার প্রাণ। কাচ্চি পোলাও, তেহারির রাজা, একবার খেলে মনে থাকবে সাজা। ঘরে বসেই অর্ডার দিন আজ, হোম ডেলিভারিতে মিলবে সুখের খাজ। সুন্দরগঞ্জে এসেছে সবার প্রিয় ঠিকানা, হাজী বিরিয়ানি হাউস, স্বাদের অনন্য গাথা।